অশ্চ কাম আগমতি ব্রজে ভজন্তং নম। অনেন ফলেন অস্যা শ্রীমতী সুরভি শুভ অধিবাসনমস্তু। টাকার মাথায় কপালে। হ্যাঁ, ওই জোকারও দেয় না কাকো ভাই।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদেরকে ভিডিওটা অনেকটা দেরি করেই দিচ্ছি, কারণ আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না। আর সত্যি কথা বলতে আমি মানে ভিডিওগুলো এডিটও করতে পারিনি, ওর জন্য ছবিটা মানে ভিডিওগুলো তোমাদের কাছে দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। আজকে হচ্ছে বোনের বিয়ে, বোনের বিয়ের গায়ে হলুদের মানে কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এখন এই নানিমুখ করে আমরা এদিকে চলে এসেছি, বোনকে স্নান করাবো। অনেকটাই দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে অনেকটা।
আলাদা
এবার স্নান করিয়ে বোন স্নান টান করে বোনকে পাঠিয়ে দেবো সাজতে পার্লারে।
না, আগে হলুদ লাগবে, তারপরে চান করার আগে পরে তো, আগে তো হলুদ লাগবে।
ওই জন্য আমরা তাড়াহুড়ো করে তাড়াতাড়ি স্নান করানোর ব্যবস্থা করছি। আর এখানে দেখো এই পাঁচটা আয়ু আছে, মানে পাঁচটা আয়ু বলে, মানে এও এও মানে হচ্ছে সধবা।
এখানে ছোট কে আছে?
আমি আছি ছোট।
ওই পলির মেয়ে আছে না? এই বেশি দিও না, বেলা ইয়ে হবে।
না, একটুখানি একটুখানি ব্যাস।
হ্যাঁ, এই না না,
আর দিচ্ছি না, আর দিনি, আর দিনি, আর দিনি। একটু হলুদ লাগে।
ও বাবুদা,
চুবিয়ে শুধু রসটা দিবি।
তুমি কর। না, আমি পালাবো।
এই এই জামার জ্বালা শুরু, একটু লেগেছে না জ্বালা।
কি জ্বালা, রান্না করে যখন তখন হাতে লাগে চুলকায় না, নাটক
হ্যাঁ বাবা, হলুদ লাগা এরকম চুলকায়, যেদিন লেগে যায় সেদিন চুলকায়। থাইরয়েড না একদম রিয়াকশন হয়ে যায়।
ওই যে কল আছে, মুখটা দিয়ে নে, চশমাটা
হ্যাঁ বলছি কি, কোনো তাহলে তুই বনি দিয়ে দে, এই তুই দিয়ে দে।
কাকে দেবে?
আর ওর পায়েতে দিতে হবে, ভাইরা দেয় নাহলে বোনরা দেয়। করবে না?
দাঁড়াও দাঁড়াও,
না না না, দিও না, দিও না, দিও না। হ্যাঁ আমি নিতে পারিনি, আরে পুরো চুলকাবে, আমি লাল হয়ে যাবে।
এই আমরা তুলে দে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
করতে পারছি তো,
সাদাই তো করতে
আতে ওগারে এখানে
এখন জল ঢালে। সত্যি কথা, কি দিয়েছে এর মধ্যে?
কি দিয়েছে?
লঙ্কা বেটেছিল, তারপর হলুদ বেটেছে।
ওরে বাবারে, সত্যি।
এই আর দিস না, দিস না বাবা। এই দিস না, এমনি জ্বালা করছে।
না না, ফটো তুল। কি গো, তোর শ্বশুরবাড়ি থেকে কি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছে নাকি?
মনে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে দিয়েছে না আমাদের।
এই সে মুছে নাও। বাবু একটু নিচ দিয়ে জল এনে দে না, এরা সব জল খাবে, জল তেষ্টা পেয়েছে।
হয়েছে হয়েছে,
এনে দিচ্ছি, এনে দিচ্ছি।
মুকুটটা খুলতে হবে।
হ্যাঁ, এবার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এবার ওকে
এই ওর গায়ে জল দাও, ওই ইসেতে চুলকাচ্ছে।
না, আগে ই করে নি, ও ও আগে ও আগে ধুয়ে নিক, তারপর আমরা জল ঢেলে নিচ্ছি।
নিয়ম হচ্ছে প্রথমে হলুদ ঠাকিয়ে নিতে হবে, তারপরে হচ্ছে মানে নাপিতে ছোঁয়ার পরে আমাদের জল ঢেলে দিতে হবে। নাপিত ছুলে আর কিছু করবো মানে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়া।
না আমি কিচ্ছু খাবো না, আমার দেরি হয়ে গেছে।
এই হলোক মনে মনে।
এবার বোনকে স্নান করানো হবে, ওর জন্য ওকে আমাদের হয় শিলনোড়ার ওপরেই স্নান করায়, আর অনেককে দেখেছি পিঁড়ির ওপরেও বসায়, আর আমাদের হচ্ছে শিলনোড়ার ওপরে বসাতে হয়। আর শিলটা মানে শিলটা খুব ছোট হয়ে গেছে, যাই হোক কষ্ট মষ্ট করে বোন বসেছে। আর আর এখানে দেখো যে পাঁচটা মানে সধবা মহিলারা হচ্ছে এরকম করে এও বলে এদেরকে স্নান করায়। আর হ্যাঁ, মানে পরে দেখবে বোন খুব অস্থির হয়ে পড়বে, কেন পুকুরের জলটা যেখান থেকে আনা হয়েছে পুকুরের জলটা খুব ঠান্ডা, আর ওর জন্য বোনের মানে দম আটকে আসছিলো। চলো ভিডিওটা দেখতে থাকো তাহলে।
আরে মাথায় দাও
দাও। ওকে এখন পুরো চান করবে, স্নান করবে তো,
এই তো স্নান করবে, স্নান করবে।
আরে পুকুরের জল না, তারপরে রিঅ্যাকশন
ওটা ভালো জল সব নিয়ে প্রতিমাদি।
ঠিক আছে, এবার ঘটি করে গঙ্গা চলে আসে ওর মধ্যে।
ভালো পুকুরের জল,
হ্যাঁ, এই নাও ধরো, রাখো এটা।
আরে সেইটা না, ওর আবার চুলটা এখনই
ভাই ও একা ঢাকছে কেন? তোরা সবাই ধর একটু।
হ্যাঁ, সবাই ধরাই আছে।
না সেটা না, ফটো তুলবে তাই। বাস আর মাথায় দিও না, এবার গায়ে দিয়ে দাও। বাস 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 বাস।
হয়েছে?
এই ও হাঁপিয়ে গেছে। হ্যাঁ বাস হয়ে গেছে, হয়ে গেছে।
মুচি মুচিগুলো দাও, মুচিগুলো পর পর পেতে দাও। কি করলে তোমাদের মুচিগুলো দিলো? ওই পাশ দিয়ে যাবে তো, এখান থেকে ভেঙে ঘুরে যাবে।
এই পাশ দিয়ে ভেঙে ঘুরে ঘুরে চলে যাবে।
কি হয়েছে? না, গোড়ালি দিয়ে ভাঙবে ওই।
এই গোড়ালি দিয়ে।
দাঁড়া দাঁড়া, বললে বললে বললে
ওই দাঁড়া দাঁড়া, তাকাও, পরপর দেবো।
ভাঙবে আর বলবে আজ থেকে আমার আইবুড়ো।
হ্যাঁ হ্যাঁ, একটু দূরে দূরে দাও, যেটা ওর পা
হ্যাঁ হ্যাঁ, আর একটু দূরে দূরে দাও, পা ফেলবে তো।
পা ফেলবে, একটু দূরে দাও। হ্যাঁ,
হ্যাঁ, পাঁচটা দাও, আর একটা করে ভাঙবে আর বলবে বাপা দিয়ে গোড়ালি দিয়ে, বাপা গোড়ালি দিয়ে বলো আজ থেকে আইবুড়োর নাম ঘুচলাম নাকি?
বাপা দেবো তো, বাপা দিয়ে ভেঙে দিবি।
আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, আর আগের ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থেকো। টাটা।
সোজা ঘরে।
আচ্ছা, এইটা বোঝ।